আপনারা নিশ্চয়ই মা দুর্গার দশমহাবিদ্যা রূপ সম্পর্কে জানেন, কিন্তু আপনারা কি জানেন মা দুর্গার দশমহাবিদ্যা রূপের সঙ্গে জড়িয়ে রয়েছে মহাদেবের দশমহাবিদ্যা রূপ? হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। চলুন জেনে নিই আজ মা Durga এবং মহাদেবের দুজনের দশমহাবিদ্যা রূপ সম্পর্কে। তার আগে আপনি যদি মা Durga বা মহাদেবের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দশমহাবিদ্যার ষষ্ঠম রূপ হল দেবী ছিন্ন মস্তা, তার সঙ্গে থাকেন শিবের অবতার ছিন্ন মস্তক। সপ্তম দেবী Dhumawati, তার সঙ্গে থাকেন মহাদেবের অবতার ধূম্রবান। অষ্টম দেবী বগলামুখী, তার সঙ্গে থাকেন ভগবান বাগেশ্বর। নবম দেবী মাতঙ্গী, দেবী মাতঙ্গীর সঙ্গে থাকেন মহাদেবের অবতার মাতঙ্গ। সর্বশেষ এবং দশম হল দেবী কমলা, তার সঙ্গে থাকেন ভগবান শিবের অবতার কমল। আপনাদের কোন রূপটি পছন্দ কমেন্টে অবশ্যই জানাবেন।